আপনার মতন এমন ক্লিয়ার মানুষ আমি কমই পাইছি ভাই। এর লেগে যে আপনার তেনে কই এবং আপনার তেনে। আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, হ্যাঁ পাইছি ভাই কিতাবটা সঠিক মতনই, ইনশাল্লাহ। আমিও খুশি, আপনিও আমার প্রতি খুশি থাকেন। আর এই বইটার এই আপনি অনুমতি দিয়েন কাজ করার লাগে ভাই। আর এটার গোপন ভেদটি একটু কইয়া দিয়েন, তিনটা গোপন ভেদ বেলা আছে ভাই। এর আগেও বই আনছি, আল্লাহর রহমতে যেন কইছি অনই ফসাই দিছেন আপনি ইনশাল্লাহ। এর আগেরটাও গোপন ভেদ কই দিছেন এবং এটা আশা করি কই দিবেন ইনশাল্লাহ। ওটুবে কই দিন। হ্যাঁ, এই যে জাগ্রত করে দিছেন দেওয়া যায়। এই যে এটার যেই এজাজতনামার কাগজটা আপনারা দিয়ে দিছেন। এই যা কথা ছিল তাই দিছেন সঠিক মতন ইনশাল্লাহ।